চতুর্থ দফা বন্যা কোম্পানীগঞ্জে, চরম ভোগান্তিতে উপজেলার ছয়টি ইউনিয়নের মানুষজন। সুপ্রিয় দর্শক, সবার আগে সিলেটের সব জায়গায় আধুনিক সিলেট। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি সরাসরি যুক্ত রয়েছি মাহমুদুল হাসান নাইম। কে কোন জায়গাতে দেখছেন, অবস্থানটুকু জানিয়ে দিবেন, সাউন্ড ঠিক আছে কিনা কমেন্ট করে জানাবেন এবং আপনার এলাকার কী অবস্থা তা আমাদেরকে জানিয়ে দিবেন। আমি যেটি বলার চেষ্টা করছি, সিলেটের কোম্পানীগঞ্জের 3 নং তেলিখাল ইউনিয়নের তেলিখাল গ্রামে এই মুহূর্তে অবস্থান করছি এবং সেখানকার বর্তমান যদি বলি, পরপর চতুর্থ দফা বন্যা কিন্তু সম্মুখীন হয়ে গেল কোম্পানীগঞ্জবাসী। আপনারা জানেন, বন্যায় কিন্তু কোম্পানীগঞ্জ সহ সিলেটের মানুষের ঈদের আনন্দ পানিতে ভেসে যায়। সেই ঈদের পরেও আবারও কিন্তু বন্যার সম্মুখীন। অর্থাৎ যদি বলি, প্রথম দফা বন্যা ঈদের আগে হয়েছিল, দ্বিতীয় দফা বন্যা ঈদের দিন থেকে শুরু হয়, তৃতীয় দফা বন্যা কিন্তু ঈদের পরে শুরু হয়, এরপরে কিন্তু আবারও চতুর্থ দফা বন্যা। এমন অবস্থায় কিন্তু এই এলাকার মানুষজন এবং কি যদি বলি কোম্পানীগঞ্জের মানুষজন খুবই কষ্টে কিন্তু তাদের সময় এবং এই সময়টা পার করছে এবং ভোগান্তিতে পড়ছে। কাঠের তৈরি ডিঙ্গি নৌকাই একমাত্র বাহন চলাচলের, ডিঙ্গি নৌকা ছাড়া চলাচল হয়ে পড়েছে অচল। এবং সেই অবস্থায় কিন্তু আপনাদেরকে লাইভে তুলে ধরার চেষ্টা করছি সেই এলাকার অবস্থা এবং সেখানকার মানুষের অবস্থা। যদি বলি কোম্পানীগঞ্জ উপজেলার যে ছয়টি ইউনিয়ন রয়েছে, ছয়টি ইউনিয়নের গ্রামীণ রাস্তাঘাট কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। এবং আমার সামনে এই যে রাস্তাটি দেখছেন, এইটা হচ্ছে গ্রামীণ রাস্তা এবং এই যে প্রত্যেকের বাড়ির সামনে দিয়ে যে গ্রামীণ রাস্তাটা, সেটি কিন্তু পানির নিচে তলিয়ে গেছে, যার দরুন কাঠের তৈরি ডিঙ্গি নৌকাই একমাত্র ভরসা। এবং কাঠের তৈরি ডিঙ্গি নৌকা ছাড়া কিন্তু চলাচল অচল হয়ে পড়ছে। এবং যদি বলি, আরেকটা জিনিস জানিয়ে রাখি যে উপজেলার নিচু এলাকা যাদের রয়েছে এবং সেই এলাকার নিচু ঘরবাড়ি যেগুলো রয়েছে, আর নিচু ঘরবাড়িতে পানি প্রবেশ করার ফলে অনেকেই কিন্তু আশ্রয় নেওয়ার জন্য অন্যত্র চলে গেছে। এবং সিলেটের কোম্পানীগঞ্জের তেলিখাল ইউনিয়নের তেলিখাল গ্রামে আমরা যেটি দেখছি, এখানেও কয়েকটি ঘর রয়েছে, যে ঘরগুলোতে পানির নিচে তলিয়ে যাওয়ার কারণে এই মানুষগুলো তাদের আত্মীয়ের বাড়িতে অনেকেই গিয়ে অবস্থান করছে এবং সেখানে কিন্তু তারা বর্তমান সময়টা পার করছে। বিশেষ করে যারা এইচএসসি পরীক্ষার্থী যারা রয়েছেন, বন্যার কারণে যদিও সিলেট বোর্ডের এইচএসসি পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছিল, তারপর আবারও দেখা গেল পরীক্ষা শুরু হয়েছে, তারই মধ্যে আবারও বিভিন্ন এলাকায় গ্রামীণ রাস্তাঘাট তলিয়ে গেছে। এইচএসসি পরীক্ষার্থীরা চরম ভোগান্তিতে পড়ছেন। বিশেষ করে যদি বলি, নৌকা দিয়ে তাদের যে আসতে হয় বাজারে কিংবা পরীক্ষা কেন্দ্রে যেতে হয়, এই সময়টা কিন্তু বৃষ্টির মধ্যে আসা যাওয়া করাটা অনেক কষ্টকর। এমন একটা সময় কিন্তু, এমন একটা মুহূর্তে কিন্তু পরীক্ষার্থীরা পার করছে এবং উপজেলার মানুষজন পার করছে। যারা অসুস্থ রুগী, রুগীকে নিয়ে কিন্তু অন্যত্র, যদি বলি হাসপাতাল কিংবা ফার্মেসি কিংবা মেডিকেলে যাওয়াটা কিন্তু কষ্টসাধ্য করে হয়ে পড়ছে। এমন একটা মুহূর্ত কিন্তু মানুষজন পার করছে। আপনারা যারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত রয়েছেন, জানাবেন কোন জায়গা থেকে যুক্ত আছেন, সাউন্ড ঠিক আছে কিনা তাও জানিয়ে দিবেন। পরপর বন্যায় ভোগান্তিতে মানুষজন।
যদি আল্লাহর পাক রহম করেন, তাহলে কিন্তু এই মানুষজনের মধ্যে স্বস্তি ফিরবে। কারণ যখনই রোদের দেখা মিলে, তখনই কিন্তু মানুষজনের মনে স্বস্তি ফিরে আসে এবং আবার যখন বৃষ্টি নামে এবং অঝোরে বৃষ্টি নামে, তখন কিন্তু বৃষ্টির কারণে মানুষজনের মধ্যে কিন্তু আতঙ্ক শুরু হয়ে যায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমিনুল ইসলাম ভাই, তিনি কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য এবং কমেন্ট করার জন্য। সামনে কিন্তু রয়েছে সিলেট টু ভোলাগঞ্জ বঙ্গবন্ধু মহাসড়ক। মহাসড়ক থেকে অনেক নিচেই কিন্তু পানি রয়েছে এবং মহাসড়কের পাশে কিন্তু আমি অবস্থান করছি। এখন কিন্তু খুব বেশি বৃষ্টি হচ্ছে, যার জন্য কিন্তু আমি সামনে এখানে কয়েকটি ঘর রয়েছে যেগুলো পানির নিচে তলিয়ে গেছে। জানি না কতটুকু দেখা যাচ্ছে সেই ঘরগুলো। বৃষ্টির সঙ্গে কিন্তু বাতাসও রয়েছে। এক জায়গা থেকে অন্য জায়গায় যখন আমি স্থানান্তর করে আপনাকে দেখাবো, এমন পরিস্থিতিটা কিন্তু এখন নেই। এই হচ্ছে সিলেটের কোম্পানীগঞ্জের অবস্থা। এবং যদি বলি সিলেটের কোম্পানীগঞ্জের যে ধলাই নদী রয়েছে, ধলাই নদীর এইতে কিন্তু স্রোত কম আছে, অর্থাৎ বৃষ্টি হলে কিন্তু বৃষ্টির কারণে সেই পানিটা বৃদ্ধি পেয়ে যায়। এখনও কিন্তু নদীর যে ঢল যদি বলি কিংবা নদীর স্রোত বলি, স্রোত সেটি কিন্তু কম রয়েছে। এখানে কিন্তু আমরা কিছুটা স্রোত লক্ষ্য করছি। এমনকি ভারতের মেঘালয়ের চেরাপুঞ্জিতে বৃষ্টি হলে কিন্তু সেই পাহাড়ি ঢলটা যখন ধলাই নদীর উৎস মুখ দিয়ে নামে, তখন কিন্তু কোম্পানীগঞ্জের বিভিন্ন জায়গায় পানি ছড়িয়ে পড়ার কারণে সেই পানি বৃদ্ধি পায়। এছাড়া যদি আমরা বলি, বিছনাকান্দি, জাফলং, আরও সব অন্যান্য জায়গা যেগুলো রয়েছে, সে জায়গাগুলো পানি যখন বিপদসীমার উপর দিয়ে অতিক্রম করে, তখন কিন্তু মানুষজন খুবই আতঙ্কিত পড়ে। বর্তমানে কিন্তু আমরা আজকে সকালেও যেটি খবর পেলাম, গোয়াইনঘাটের মানুষজন কিন্তু চতুর্থ দফা বন্যার সম্মুখীন হয়েছে। অর্থাৎ সব মিলে বলা যায় সিলেটের যে কয়টি নিচু উপজেলা রয়েছে, অর্থাৎ যে উপজেলা কিন্তু সীমান্তবর্তী উপজেলা যেগুলো নিচু রয়েছে, জায়গাগুলো নিচু স্থান রয়েছে, নিচু গ্রাম রয়েছে, সেই গ্রামগুলোতে কিন্তু পানি প্রবেশ করেছে, গ্রামীণ রাস্তাঘাট তলিয়ে গেছে। কোম্পানীগঞ্জের ছয়টি ইউনিয়নের গ্রামীণ রাস্তাঘাট কিন্তু এখন অনেকটাই পানির নিচে তলিয়ে গেছে। হয়তো কয়েকটা গ্রাম বাকি রয়েছে, বেশিরভাগ গ্রামীণ রাস্তাঘাট কিন্তু পানির নিচে তলিয়ে গেছে এবং যাদের নিচু ঘরবাড়ি রয়েছে, নিচু জায়গায় ঘরবাড়ি তৈরি করেছেন, তাদের ঘরবাড়িতে কিন্তু পানি প্রবেশ করছে। তবে এখনও কিন্তু উপজেলার মানুষজন পানিবন্দী হয়ে পড়লেও তাদের মধ্যে প্রথম দফা শেষে দ্বিতীয় দফা বন্যায় যেমনটা আতঙ্কিত হয়ে পড়ছিলেন, তার থেকে অনেকটা আতঙ্ক আমি বলি কম রয়েছে এবং তারা কিন্তু প্রত্যেকেই প্রথম দ্বিতীয় দফা বন্যাতে কিন্তু সচেতন রয়েছেন এবং প্রস্তুত রয়েছেন, কখন কি করতে হবে আগে থেকে কিন্তু প্রস্তুতি নিয়ে রাখছেন। তবে চতুর্থ দফা বন্যার যে সম্মুখীন হবেন এমনটা কিন্তু আশা করেনি কোম্পানীগঞ্জবাসী। তবে আমরা লক্ষ্য করছি সেটি কিন্তু হচ্ছে। এবং এই কোম্পানীগঞ্জবাসীর মধ্যে আমরা যেটি লক্ষ্য করছি, মানুষজন কি করবে দিশেহারা পড়েছে, এমন একটা অবস্থায় তাদের সময়গুলো পার করতে হয়েছে। এমন তথ্য আপনাদেরকে জানানো দেওয়ার জন্য এবং দেখানোর জন্য এবং সাথে ছিলাম আমি মাহমুদুল হাসান নাইম। পরবর্তী আরও আপডেট তথ্য পেতে আমাদের সাথেই থাকবেন, আধুনিক সিলেট, আধুনিক টিভির সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই দোয়া করবেন এই বানভাসী মানুষের জন্য, তাদের মনে যেন স্বস্তি ফিরে আসে। যারা প্রবাস থেকে রয়েছেন, তারাও কিন্তু বাড়ির খোঁজ খবর নেবেন, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেবেন, তাদের পাশে দাঁড়াবেন, এমনটা প্রত্যাশা করছেন বন্যার্তরা। সে পর্যন্ত সবাই পরবর্তী আপডেট তথ্য পেতে সাথেই থাকুন। এখনকার মতো আধুনিক সিলেটের এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিলাম আমি মাহমুদুল হাসান নাহিদ।